রাজকুমারী চন্দ্রকিরণের কথা শুনে রাজকুমার সুন্দর বলল, যা হবার তা তো হবেই, এতে কোনো সন্দেহ নেই। প্রিয়, তোমার জন্যই আমি আমার রাজ্য ও দেশ ছেড়ে এসেছি। এখন যা ঘটবে দেখা যাবে। রাজকুমার সুন্দরের কথা শুনে চন্দ্রকিরণ বললেন, হে যোগী, তুমি জানো না, আমার প্রেমে পড়লে তোমার জীবন পর্যন্ত বিপদের মুখে পড়ে যেতে পারে। কারণ যেই আমাকে ভালোবেসেছে, আমার বাবা তাদের মেরে ফেলেন বা সারা জীবনের জন্য বন্দি করে রাখেন। এখনও তোমার মতো অনেকজন তার বন্দিশালায় পড়ে আছে এবং তারা দুর্দশায় দিন কাটাচ্ছে। তাই আমি বলছি, তুমি বরং নিজের দেশে ফিরে যাও, আমার প্রেমে পড়ে নিজের প্রাণ হারিও না। চন্দ্রকিরণের কথা শুনে রাজকুমার সুন্দর জবাব দিলেন, তোমার প্রেমই আমাকে এখানে টেনে এনেছে। এখন বলো তো আমি কোথায় যাব? আমি কাউকে ভয় করি না, তোমাকে না নিয়ে আমি কোথাও যাব না। এই কথা বলে রাজকুমার সুন্দর আরো বললেন, হে রাজকুমারী, আমার কষ্টটা একটু বোঝার চেষ্টা করো। আমি শুধু তোমার ভালোবাসার জন্যই হাজারো কষ্ট পেরিয়ে নিঃস্ব অবস্থায় তোমার কাছে এসেছি। এই কথা শুনে রাজকুমারী চন্দ্রকিরণ জানালার বাইরে একটি দড়ি ফেলে দেয়। সেই দড়ি বেয়ে রাজকুমার সুন্দর খুশিতে রাজকুমারীর প্রাসাদে উঠে আসেন। নিজের ভাগ্যকে নিয়ে তখন সে খুব গর্ব অনুভব করছিল। গল্পের পরবর্তী অংশ জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।